বাংলাদেশ সেনাবাহিনী আরও একটি গুরুত্বপূর্ণ পদে সেনা নিয়োগ। দীর্ঘমেয়াদী কোর্স অফিসার ক্যাডেট। আবেদনের শেষ তারিখ আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, চ্যানেল দর্পণের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
এই চুচু মার্কেট।
বাংলাদেশ সেনাবাহিনীতে ছিয়ানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে অফিসার ক্যাডেট পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আগ্রহী প্রার্থীরা আগামী আঠারো অক্টোবর পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ সেনাবাহিনী। কোর্সের নাম ছিয়ানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। পদের নাম অফিসার ক্যাডেট। বয়সসীমা এক জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখে ষোলো বছর ছয় মাস হতে একুশ বছর। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য এক জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখে আঠারো থেকে তেইশ বছর। শারীরিক যোগ্যতা: পুরুষের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি, ওজন চুয়ান্ন কেজি। নারীর জন্য উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, বুকের মাপ আঠাশ থেকে তিরিশ ইঞ্চি, ওজন ছেচল্লিশ কেজি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম যেটা: এক, জাতীয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষার যে কোনো একটিতে জিপিএ ফাইভ ও অন্যটিতে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ। দুই, ইংরেজি মাধ্যম ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং এ লেভেল দুইটি বিষয়ে ন্যূনতম বি গ্রেডে পেয়ে উত্তীর্ণ, অথবা ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। তিন, সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য এইচএসসি ও এসএসসি উভয় পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম জিপিএ ফোর পেয়ে উত্তীর্ণ। চার, দুই হাজার পঁচিশ সালে নিয়মিত এইচএসসি অবলিক এ লেভেলে প্রার্থীদের আবেদন প্রক্রিয়া বিশেষভাবে উল্লেখযোগ্য। দুই হাজার পঁচিশ সালের নিয়মিত এইচএসসি ও এ লেভেলে পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি জিপিএ ফাইভ ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড অথবা সমমানের ফলাফল থাকতে হবে। নির্বাচিত প্রার্থীগণ এইচএসসি অথবা এ লেভেল পরীক্ষায় অংশগ্রহণের প্রমাণপত্র তথা অবশ্যই এসএসসি অথবা এ লেভেল পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে হবে। ফলাফল ব্যতীত কোনো প্রার্থী বিএমএতে যোগদান করতে পারবে না। প্রার্থীর বৈবাহিক অবস্থা অবিবাহিত, জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই। উক্ত পদের জন্য আবেদন ফি অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা অফেরতযোগ্য। বিশেষ নির্দেশনা: বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবেন না। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে এই লিঙ্কে ক্লিক করুন। আবেদনের শেষ সময় আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ।